যেটা অরিজিনাল খেলা, যে বল দিয়ে খেলা হয় সেটাই। আর তোমরা তো সব টেপ টেনিস খেলো। এই টেপ টেনিসে আমি দেখছি আমাদের নীলফামারী অনেক ছেলে পেলে, তো আমি দেখলাম যে ওখানে প্রায় অনেক একটা লিগে খেলে আমার নীলফামারীর ছেলেপেলেরা বেশি যুক্ত হয়নি। তো আমি এরাই ঘোষণা দিয়েছি, দেখি আমি বড় মাঠে আমাদের এই সমস্ত এলাকায় যেগুলো টেপ টেনিস খেলে একটা বড় টুর্নামেন্ট করব। ওই টুর্নামেন্টে যাতে তোমরা এখন থেকে প্র্যাকটিস করো, তোমরা যাতে সেই টুর্নামেন্টে ভালো অংশগ্রহণ করতে পারো, সবাই যাতে সেই টুর্নামেন্টে নীলফামারী পৌরসভার সমস্ত ওয়ার্ড বা ওয়ার্ডের টিমগুলো অংশগ্রহণ করবে, হয়তো 30-40টা টিমও হতে পারে। কাজে সেখানে অংশগ্রহণ করার মতো খালি দোলাবাইট খেলাইলে হইবে না, সেই টুর্নামেন্টে অংশগ্রহণ করার মতো তোমরা নিজেদেরকে গড়ে তোলো। এই কথা বলে আমি তোমার সামনের দিনে সবাই ভালো প্লেয়ার হও, নীলফামারীর মুখ উজ্জ্বল করো, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।